18 20 20 18 ভাই, আজকে দুধের রেকর্ড ভাই।
কি 18-20 ভাই? এটা মায়ের দুধের রেকর্ড।
জি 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 জি, একদম অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে ভাই, একদম পুজো দেওয়ার একদম পানির দামে ভাই।
18-20টা দুধের গাড়ির বাচ্চা দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে, তাদের বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
বর্ষাকাল চলে আসে, একদম বর্ষার মতন দিয়ে দেবো পানির দামে।
অর্থাৎ 18-20 লিটার দুধের গাড়ির বাচ্চা সবগুলা, অর্থাৎ মায়ের দুধের রেকর্ড সহ জানা আছে, এসব দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে, তাদের বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
জি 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 ভাই, ইনশাল্লাহ পোষায় দিয়ে ভাই।
সিরিয়ালে প্রথমে যে দেখতে সিরিয়াল নাম্বার 1, এটা কি গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি, এটার বয়স 7 মাস প্লাস মাইনাস হবে।
বয়স কি অবস্থা আছে? আসলে ওয়েদার খারাপ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে,
জি জি, সকাল থেকে মানে কাল থেকে ভাই একভাবে বৃষ্টি।
বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ, যেমন দেখা যায় একদম ন্যাচারাল ভাবে,
জি জি, ন্যাচারাল ভাই মানে একদম মানে ময়লা মানে সব ওরকমই আছে ভাই, যে সেরকম আছে ভাই।
যেরকম গরু থাকে সেরকম সেই অবস্থায় আছে। এটা বয়স কেমন বললেন?
এটা ভাই 7 মাস প্লাস মাইনাস হবে।
7 মাস প্লাস।
জি, একদম পরিপূর্ণ ভাই, খাওয়া দাওয়া সুস্থ সবল ভাই।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে? তাদের বাসায় দেখে নিবে।
জি জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর চমৎকার গরু।
জি
আমার দর্শক এই গরুটা নাই আজকের বাজারে। সিরিয়াল নাম্বার 1, দাম কেমন কি রাখবেন?
ভাই, দাম থাকবে, এটা যদি সিঙ্গেলে নাই, এটার দাম থাকবে মাত্র ভাই 50,000 টাকা। জি, আর কোনো দর্শক ভাই যদি খামার করার জন্য একসাথে 10টা বাচ্চার লটে নেয়, ঠিক আছে, 65,000 টাকার দাম থাকবে।
মাত্র 50,000। জি জি জি,
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি আমার পক্ষ থেকে।
10টা এক প্যাকেজ নিলে 65 টাকা গাড়ি ভাড়া ফ্রি।
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আর শুধুমাত্র এক নাম্বারটা নিলে
এটা আপনার 50,000 টাকা ভাই।
দেখি নিপিলে কি অবস্থা আছে দেখান ভাই।
জি ভাই, নিপুলের কথা বলবো না, এই দেখেন, এই বৈশিষ্ট্য দেখেন ভাই।
18-20 লিটার বললেন ভাই, জিনিস দেখান ভাই, 18-20 লিটার জিনিসের বৈশিষ্ট্য।
জি জি, দেখান, এ দেখেন,
মাশাআল্লাহ। আসলে 18-20 জায়গা কোথা থেকে আসবে দেখান, জিনিসটা দেখান।
এ দেখেন, এখনই মানে বস্তা ভাই।
বস্তা উলান মাশাআল্লাহ।
জি, বস্তা উলান।
18-20টা দুধের গায়ে মায়ের রেকর্ডে দামটা কেমন বলেন?
জি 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 ভাই, মাত্র 50,000 টাকা ভাই।
মাত্র সিরিয়াল নাম্বার 1, অনলাইন অর্ডার তার বাসায় পৌঁছায় দেবেন।
জি জি, পোষায় দিব।
এটা ছিল 1 নাম্বার।
জি জি, দেখেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
2 নাম্বার যেটা দেখতে পাচ্ছি সিরিয়ালের, এটা কি জিনিস? ভারী মাজা কাকে বলে?
হ্যাঁ, ভারী মাথা কাকে বলে, জাত কাকে বলে, দর্শক ভাইরা দেখো।
জি, এই দুটো তো একই রকম জোড়া দেখতে,
জি, একই রকম, দাম একটু ভিন্ন হবে ভাই এটা।
দাম একটু ভিন্ন হবে না?
জি, এটা বয়স 7 মাস প্লাস মাইনাস।
এটা বয়স কি অবস্থা আছে? 7 মাস প্লাস মাইনাস না?
জি জি, মাজায় গেট আপটা দেখেন ভাই।
মাজার দর্শক দেখাই আমরা, ভারী মাজা না?
জি, একদম কোয়ালিটি ভাই, কানগুলো দেখেন নাকি বোরের পাতার মতন।
কোয়ালিটি ভালো হতে ভাই,
মানুষ তো বলে খালি বোরের পাতা, দেখেন আসলে অরিজিনাল বোরের পাতা ভাই।
বড়ই পাতার মতন। নিবিলে কি অবস্থা আছে দেখি আমরা।
ভাই দেখেন,
এটা চারটা নিবে চার আছে। 18-20 টাকা বললে হবে না, জায়গা থাকা লাগবে।
জি, এ ভাই যে বৈশিষ্ট্য দেখা দেন দর্শক ভাইদের।
দর্শক দেখে নেবে, সরাসরি এসে দেখে নেবে ভাই।
জি হ্যাঁ, দেখে নেবে ভাই।
এটার দাম কেমন কি রাখবেন?
এটার দাম মাত্র 56,000 টাকা ভাই।
সিরিয়াল নাম্বার 2, এগুলোর দাম নির্ধারণ করছেন মাত্র 56,000 টাকা।
জি, 56,000 টাকা।
স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি জি জি
মাত্র 56, সিরিয়াল নাম্বার 2।
জি
3 নাম্বার যেটা দেখতে পাচ্ছি, এটা কি দেখো ভাই?
ভাই, এটা আপনার রেড ফিজিয়ান ভাই।
রেড ফিজিয়ান, সাদা এবং লাল।
জি, লাল।
এটা বয়স কি অবস্থা আছে ভাই?
এটার বয়স 8 মাস প্লাস মাইনাস হবে।
8 মাস প্লাস মাইনাস না?
জি,
মাশাআল্লাহ, সবগুলো একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই, দেখেন বৈশিষ্ট্য দেখেন, ঠিক আছে।
মাজার কি অবস্থা আছে? মাজার দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে।
জি
জাত মান কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হবে।
জি জি জি, ভালো হবে এবং দেখে শুনে নেবে ভাই, ঠিক আছে।
তারপর যে দশ জি, এটা সবচেয়ে বড় কথা।
আমি তো মুখে বলবো, আমার কথাতেই বিশ্বাস করা লাগবে তা না, বাস্তবে প্রমাণ নিতে হবে ভাই, সরজমানি।
জি, সরজমিনে প্রমাণ, সরাসরি আসবে দেখে নিয়ে যাবে।
জি, আর এসব গরুতে ভাই কোনো ভাই যদি খামার করে কখনোই লস হবে না, কোনোদিনই লস হবে না ভাই।
নিপিলে কি অবস্থা দেখি ভাই, দর্শক দেখেন, আমার সরজমিনে প্রমাণ করতে ভাই।
জি দেখেন ভাই, খালি তো মুখে আমি বললাম না, মানে বাস্তবে দেখতে হবে, বৈশিষ্ট্যগুলো দেখতে হবে।
18-20 আসবে কোথা থেকে, এটা সবচেয়ে বড় কথা।
জি জি জি, এই বৈশিষ্ট্য দেখতে হবে ভাই।
চারটা নিপিল সুন্দর বড় বড় আছে।
জি
এটা কোনো আমার দর্শক দিলে কেমন কি দাম রাখবেন?
ভাই, এটার দাম পড়বে আপনার মানে জোড়া দিতে চাচ্ছি, জোড়া আপনার এই দুইটা রেড ফিজিয়ান, এই দুইটা জোড়া 1,40,000 টাকা।
জোড়া কয়টা এখানে? এই জোড়া নিলে কেমন দাম রাখবেন? এই জোড়া 2 নাম্বার আর 3 নাম্বার 4 নাম্বার, এই দুটা নিলে 1,40,000।
জি, 3 নম্বর 4 নম্বর। জি, দুইটা রেড ফিজিয়ান বাচ্চা।
এটা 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 4 নাম্বার, এটা একটু জাতমান বয়সটা বলে দিই আমরা দর্শক দেখাই আমরা।
জি দেখেন, এটাও 8 মাস প্লাস, এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, খুব মানসম্মত বাচ্চা ভাই,
মানে প্রত্যেকটা বাচ্চা যে কোয়ালিটি আছে, 18-20টা যে বলেন কোয়ালিটি আছে, দর্শক বিবেচনা করে নেবে।
কোয়ালিটি আছে ভাই। জি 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 জি, বিবেচনা করে নেব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, জাতমান কোয়ালিটি ভালো। এবার পিনটা দর্শক দেখা যায়, দুইবার ঘুরে ফিরে ভালো করে দেখাই।
জি দেখেন।
দর্শক একবার দেখলে বুঝতে পারবে ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে, বেশি করে বাইরে রাখা যাবে না গরুগুলা।
জি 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 জি
অনেক সুন্দর একটি গরু। এটার দাম কেমন কি রাখবেন? জোড়ার দাম 1,40,000।
ভাই জোড়া 1,40,000 ভাই। জি জি দেখেন।
ওটা দর্শক একবার দেখাই, দুইটা এক জায়গায় করে একসাথে দেখাই দুইটা। এই দুটা যদি এটা ছিল সিরিয়াল নাম্বার 3 এবং এটা সিরিয়াল নাম্বার 4, এই জোড়ায় নিলে 1,40,000।
জি 4। জি জি জি
এবং যদি 10টা করে একসাথে নিয়ে কি অফার রাখবেন বলেন?
ভাই 10টা করে একসাথে নিলে 65,000 করে পার পিস দাম থাকবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
অনলাইন অর্ডার বাসায় পৌঁছায় দেবেন।
জি জি, পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসবি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কথাবার্তা আলোচনা সাপেক্ষে কিনে নিতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ, এটা ছিল হচ্ছে 4 নাম্বার পর্যন্ত।
জি জি দেখেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
5 নাম্বার যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি এত করবো ভাই? এটা নিপিল দর্শক আগে দেখাবে আমরা।
ভাই প্রত্যেকটা গরু ভাই বৈশিষ্ট্য দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ, চারটা নিপিল সুন্দর চার জায়গা আছে, 6 সিরিয়াল আছে দেখতে পাচ্ছেন।
জি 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 জি
18-20 টাকা খালি বললে হবে না, জায়গা থাকা লাগবে।
জি, জায়গা থাকা লাগবে।
চমৎকার কোয়ালিটি। এটা বয়স কি অবস্থা আছে?
এটার বয়স 8 মাস প্লাস।
এরপরে পশম চেঞ্জ হচ্ছে, একটু দেখান।
জি জি জি, দর্শক ভাইদের দেখান, এই যে পশম উঠে যাচ্ছে।
পশম উঠে যাচ্ছে না, পশম চেঞ্জ হচ্ছে, অর্থাৎ কালো কালার হয়তো সাদা কালার আসবে।
জি হ্যাঁ, কালো সাদা মিক্স হবে।
এটা চাপা দর্শক ভালো করে দেখাই আমরা, একবার দেখলে বুঝতে পারে কেমন কোয়ালিটি আছে।
জি দেখান। জি জি জি,
এটা যদি কোনো দর্শক যদি নাই, সিরিয়াল নাম্বার 5 কেমন কি দাম রাখবেন?
এটা 62,000 রাখবো ভাই।
সিরিয়াল নাম্বার 5 62।
জি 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 জি
অনলাইনে তো তাদের বাসায় পৌঁছায় দেবেন। মাশাআল্লাহ, পাঁচের পর্যায়ে দেখতে পাচ্ছি 6 নাম্বার সিরিয়ালে, এটা কি অবস্থা আছে?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি দর্শক ভাইদের দেখান, প্রত্যেকটা বাচ্চা এর ভালো ওর ভালো একই রকম দেখতে ভাই,
সিরিয়াল নাম্বার 6 হলস্টেইন ফ্রিজিয়ান, একই রকম সবগুলো কোয়ালিটি পরে। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া সুস্থ সবল আছে।
একদম পরিপূর্ণ ভাই। তারপর দর্শক ভাইরা দেখে নেবে ভাই।
এক কথা তাদের বাসায় নেবে, সেখানে খাওয়া দাওয়া দেখে তারপর কথা হবে, তারপর কথা হবে।
জি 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 জি, হ্যাঁ কথা হবে। জি ভাই, এটার দাম 68,000 টাকা ভাই।
মাশাআল্লাহ, এটা দাম কেমন কি রাখবেন? মাত্র 68,000 টাকা।
জি জি, দেখেন দর্শক ভাইদের ভাই, খালি মুখে তো বললে হবে না ভাই, বাস্তবে দেখেন দর্শক ভাইদের।
নিবেলে কি অবস্থা আছে দেখি, 18-20 টাকার কি অবস্থা আছে? বাস্তবে দেখান লাগবে, 18-20 টাকার জায়গা থাকা লাগবে।
জি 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 জি, জায়গা থাকা লাগবে
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা। এটার দাম কেমন কি চাইলেন?
ভাই 68,000 টাকা।
68,000। কয় নাম্বার সিরিয়াল?
এটা আপনার 6 নম্বর।
6 নাম্বার সিরিয়াল, 68,000 টাকা।
জি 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 জি
স্ক্রিনে নাম্বার লাগা আছে, অনলাইন অর্ডারে কিনতে পারবে। পরবর্তী যেটা দেখতে পাচ্ছি আমরা এই সাইডে আরেকটা গরু, এটা সিরিয়াল নাম্বার কত?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
7 নাম্বার সিরিয়াল।
জি, 7 নম্বর সিরিয়াল।
7 নাম্বার সিরিয়াল। এটা জাত বয়স কি অবস্থা আছে?
জি, এটা বয়স আপনার 9 মাস প্লাস, ডানো যাকে বলে ভাই।
ডানো কোয়ালিটি,
জি, ডানো কোয়ালিটির বাচ্চাটা দেখেন দর্শক ভাইদের।
এটা তো ভালো একটা কোয়ালিটি আছে কাছে।
জি কোয়ালিটি ভাই বললাম না ভাই, 20 প্লাস দুধের রেকর্ড। হ্যাঁ, খালি আমি মুখে বললে হবে না ভাই, এর জি এর মানে কোয়ালিটির উপরে দর্শক ভাইদের দেখান।
জি জি, জিনিস দেখায়, জিনিস দেখায়, জিনিস দেখায়।
হ্যাঁ
মাশাআল্লাহ, চারটা নিবে, চার জায়গা আছে, অনেক সুন্দর কোয়ালিটি আছে।
জি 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 জি, একদম দেখেন দর্শক ভাইদের হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
তবে কোয়ালিটি ভালো হবে, কোয়ালিটি সেরা বাচ্চা। মাথা অবস্থা কি অবস্থা আছে দেখি দর্শক। হাই কোয়ালিটি বাচ্চা আমার কোনো দর্শক নিলে সিরিয়াল নাম্বার 7 কেমন কি দাম রাখবেন?
জি জি, এটা 72,000 রাখবো ভাই।
সিরিয়াল নাম্বার 7 72।
জি, বাসায় পুষাই দেবো ভাই।
অনলাইন অর্ডার তার বাসায় পৌঁছায় দেবেন। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 7। সাথে বাজারে দেখতে পাচ্ছি 8।
8 নম্বর বাচ্চা।
এটা তো ভালো লোকের বাচ্চা মনে হচ্ছে।
জি না ভালুক ভাই, আবহাওয়া চেঞ্জ ভাই, ঠিক আছে। দর্শক ভাইদের দেখান, বৃষ্টি পানি পড়তে আপনি নিজেও দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, আসলে বৃষ্টি পানি পড়তেছে,
আসলে যত্ন নাই, ঠিক আছে, গোড়া ধোয়ালে পছন্দ পড়ে যাবে।
একদম ন্যাচারাল, যেরকম দেখছে সেমনই পাবে, একদম ন্যাচারাল।
জি একদম ন্যাচারাল, ঠিক আছে।
হ্যাঁ, আসলে এটা বয়স কি অবস্থা আছে?
জি, এটার বয়স 9 মাস প্লাস মাইনাস হবে।
9 মাস প্লাস মাইনাস, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
জি একদম পরিপূর্ণ সুচল ভাই।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে দেখান।
দেখেন দর্শক ভাইদের দেখেন ভাই, গোলাপি ভাই, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, সরজমিনে বাস্তবে দেখান।
ঠোঁট কি কালা, কালো না গোলাপি? দেখি দেখেন ভাই, খালি বললে মানে দেখান সরজমিন প্রমাণ। ঠোঁট গোলাপি, ঠোঁট গোলাপি, অনেক সুন্দর একটি বাচ্চা।
জি, আর কানগুনা দেখেন কত সুন্দর কাঁঠালের পাতার মতন দেখেন।
মাশাআল্লাহ, জাতমান করে এটা সেরা একটি বাচ্চা।
ঠিক আছে। জি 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 ভাই, মানে দেখেন দর্শক ভাই, আমি তো বললাম, ঠিক আছে, এটা আমার মুখে না বাস্তবে দেখা দেন দর্শক ভাই।
18-20 লিটার কি অবস্থা দেখি নিপিল দেখান। জি জি, চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
জি,
এটা কোনো দর্শক নিলে 8 নাম্বার সিরিয়াল কেমন কি দাম রাখবেন?
এটা ৭২,০০০ টাকা রাখবো ভাই।
সিরিয়াল নাম্বার 8 72, স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে, তাদের বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি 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 ইনশাল্লাহ পৌঁছে দেবো।
পরবর্তী 9 নাম্বার সিরিয়াল যেটা রাখছে এটা কে করবো?
জি দেখেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটার বয়স ৯ মাস প্লাস মাইনাস হবে।
এটা বয়স কি অবস্থা আছে? 9 মাস প্লাস মাইনাস না, দেখতে পাচ্ছেন কোয়ালিটির বাচ্চা একটা, 9 মাস প্লাস মাইনাস হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বকনা।
জি জি, কোয়ালিটি বাচ্চা ভাই। জি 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 দেখেন।
এটা নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, এটাও চারটা নিপিল চার জায়গায় আছে, অনেক সুন্দর চারটা নিপিল দর্শক দেখতে পাচ্ছেন, একদম পরিপূর্ণ সুস্থ সবল গরু এবং তাদের বাসায় যায় সুস্থ সবল দেখাবার কথা হবে।
জি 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 জি, এটা ৭২,০০০ টাকা ভাই।
এটার দাম কেমন কি রাখবেন বলেন? এটা 72, 9 নম্বর সিরিয়াল, 9 নম্বর সিরিয়াল, এটা চাওয়া দাম 72।
জি, ৯ নম্বর সিরিয়াল।
প্রত্যেকটা ভাই দর দামের সুযোগ আছে ভাই, বেশি হবে না ভাই, সীমিত 1-2 টাকা নিতে পারবে।
জি, সীমিত ভাই দরদামের সুযোগ আছে। না ভাই, দেখেন আপনি অন্য অন্য ভাইরা যদি প্রতিবন্ধীদের কত টাকা দাম দিতে করবো না, ঠিক আছে।
যে অনেক 75-80 করে চাই ভাই গরুরা।
জি জি জি
সর্বশেষ সিরিয়াল নাম্বার 10, এটা কি জাতের গরু ভাই?
জি, এটা ভাই জার্সি গরু ভাই।
জার্সি বকনা।
জি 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 জি, এটার বয়স ১০ মাস প্লাস মাইনাস হবে।
বর্তমান বাজারে রেয়ার কালেকশন, মানে বর্তমান বাজারে জার্সি পাওয়া যায় না বলে চলে। এটা বয়স কি অবস্থা আছে? 10 মাস প্লাস, পরিপূর্ণ সুস্থ সবল, 10 মাস প্লাস মাইনাস বয়সে জার্সি বাচ্চা।
জি, পরিপূর্ণ সুস্থ সবল ভাই। জি দেখেন ভাই, আসলে আভা কারণে ভাই কোনো গরুটা ধোয়ানো হয় না, একদম ন্যাচারাল যা দেখবে এমনই ভাই।
এটা নিপিলে কি অবস্থা আমার দর্শক দেখান, নিপিলগুলো দর্শক দেখায়। জি মাশাআল্লাহ, 18-20 লিটার। এটার নিপিলের কোয়ালিটি অনেক সুন্দর ভাই, আমি নিজেই বলতেছি চারটা নিপিল সুন্দর নিপিল আছে, বড় বড় নিপিল আছে মাশাআল্লাহ।
জি দেখেন। জি ভাই, জার্সি গরু, জি জার্সি গরুর দুধ এমনি বেশি, দর্শক ভাইরাও জানে জার্সি গরুর দুধ বেশি, আসলে সচরাচর পাওয়া যায় না ভাই গরুগুলো,
এই জার্সি, জি, কিন্তু জার্সি ভাই রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি ভাই
একদম ভাই, মানে সব বলা লাগে না
মাশাআল্লাহ। জাতমান করে ভালো একটা জার্সি বাচ্চা দেখতেছি, এটার দাম কেমন কি নেবেন বলেন?
ভাই। এটা ৭২,০০০ নেব।
এটা 72, সিরিয়াল নাম্বার 10, সিরিয়াল নাম্বার 10।
জি 10
এই বাচ্চারা যদি কোনো আগ্রহী মানে এক প্যাকেজে নেয় তাহলে রাখবেন কত?
ভাই, যদি 10টা বাচ্চা এক প্যাকেজে নেয় ৬৫,০০০ করে রাখবো, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমি দিব।
জি জি, গাড়ি ভাড়া ফ্রি, মানে আপনার পক্ষ থেকে গাড়ি ভাড়া থাকবে, ফ্রি বলতে তো কোনো জিনিস নাই, মানে আপনি বহন করবেন এক কথা।
জি, আমার পক্ষ থেকে দেবো না, আমি বহন করবো। জি
আর যদি এই বাচ্চারা সিঙ্গেল তাহলে 72, অর্থাৎ 1 থেকে 10 মধ্যে 10টা করে দেখালাম, 10টা করে আমার কোনো আগ্রহী যদি একসাথে নাই তাহলে গাড়ি ভাড়া ফ্রি থাকে প্রতি পিস 65 করে এবং তাদের বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি, ৭২,০০০ টাকা ভাই। জি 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 জি, ৬৫ করে। জি জি জি, সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিলাম, যদি নাই তো মোবাইলে আলোচনা করে নিতে পারবে ভাই।
আর প্রত্যেকটা আমার সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিলাম। জি ভাই, স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই হোয়াটসঅ্যাপ আছে, দেশ প্রবাস থেকে অনলাইনে কিনতে পারবে।
জি, ওটা আমার নাম্বার। জি আছে ভাই। জি জি জি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার বাড়ি একসাথে ভাই।
আপনার ঠিকানা বলে দিন ভাই। যেহেতু ওয়েদার খারাপ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, যে দর্শক নেবে সরাসরি এসে দেখেও নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে।
জি ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে আপনার গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।